আমি যদি তোকে তিনশো টাকা দিই হবে? তিনশো টাকা হবে? এবার ওগুলো দে আমাকে। কিসে দিবি? ক্যারিব্যাগ নাই, তাহলে কি হবে এবার? কি নাম তোর ভাই?
হ্যাঁ, মনোরঞ্জন
তোর নাম কি? মনোরঞ্জন শীল। তোর বাড়ি কোথায়?
মঙ্গলাই রেলগেট,
কোথায়?
মঙ্গলাই রেলগেট।
ও, তো কি করছিস? বাদাম বিক্রি করছিস? কেন
হুম,
স্কুলে যাস না?
স্কুল বন্ধ আছে,
জোরে কথা বল একটু।
স্কুল বন্ধ আছে।
ও, তো বাদাম কত করে বিক্রি করছিস?
দশ
দশ টাকা। তো এত রাত্রে বাদাম বিক্রি করছিস তুই? এগুলো কোথা থেকে নিয়ে আসিস?
রাজবাড়ি
রথবাড়ি থেকে। কত বিক্রি করছিস আজকে?
গুনিনি এখন।
গুনিস নি? গুন তো দেখি কত হচ্ছে।
সত্তর টাকা,
সত্তর টাকা। কত টাকার এনেছিলি?
তিনশো টাকা।
তিনশো টাকার এনেছিলি, আর সত্তর টাকা বেচেছিস খালি। ও, আর এগুলো থেকে গেল। আচ্ছা, এগুলো কি করবি এখন?
বাড়ি বিক্রি করবো এখন,
কালকে?
এখনই বিক্রি করবো সব।
এখন বিক্রি করবি সব? এত রাত্রে? এত রাতে কোথায় বিক্রি করবি?
এগুলো ঘুরে ঘুরবো।
এদিক ওদিক ঘুরে ঘুরে।
হুম,
আমি যদি তো সবগুলো কিনে নিয়ে দিবি আমাকে? কত নিবি সবগুলো? কয়টা আছে গুন তো দেখি। এখানে রাখ, এখানে রাখ। ঠান্ডা লাগছে না তোকে? ঠান্ডার মধ্যে এত রাত্রে ঘুরে বিক্রি করছিস।
একুশটা।
একুশটা? একুশটার দাম কত? কত করে প্যাকেট? কত করে? দশ টাকা। তাহলে কত? দুশো দশ টাকা, তাই তো? হম, তো সবগুলো আমি তোর কিনে নিচ্ছি, তোকে পয়সা দিয়ে দিচ্ছি। এবার তুই কোথায় যাবি?
বাড়ি
বাড়ি গিয়ে কি করবি?
বাড়ি যাই ঘুমাবো।
খেয়ে দিয়ে ঘুমাবি? কখন এসেছিলি তুই?
পরে চারটার দিকে
হ্যাঁ, চারটার দিকে। খেয়েছিস কিছু?
দুপুরে গেছি,
দুপুরে খেয়েছিস? একটু জোরে কথা বল।
দুপুরে গেছি।
দুপুরে খেয়েছিস? ও, নিচে নাম, নিচে। তাহলে সবগুলোর পয়সা তোকে আমি দিয়ে দিচ্ছি, ওগুলো আমায় দিয়ে দে, তারপর বাড়ি চলে যা। হ্যাঁ, কত বললি? দুশো দশ টাকা।
আমি যদি তোকে তিনশো টাকা দিই হবে? তিনশো টাকা হবে? এবার ওগুলো দে আমাকে। কিসে দিবি? ক্যারিব্যাগ নাই, তাহলে কি হবে এবার? হ্যাঁ, এই তিনশো টাকা ওগুলোর দাম দিলাম। হ্যাঁ, এবার ওগুলো আমাকে কিভাবে দিবি? হ্যাঁ, ক্যারিব্যাগ নাই, তাহলে ওগুলোতে বাড়ি নিয়ে চলে যা। তারপর কি করবি?
বাড়ি নিয়ে আমার ভাই বোনদের।
বাড়ি গিয়ে তোর ভাই বোনদেরকে দিয়ে দিবি, ঠিক আছে? হুম, ঠিক আছে, যা তাহলে। হ্যাঁ, ভালো থাকিস, ঠিক আছে?